ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। অপেক্ষা বাড়ল, ছাব্বিশ হাজার চাকরিহারা সুপ্রিম কোর্টে শুনানিতে পিছিয়ে গেল। কবে শুনানি আবার চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এসএসসির সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। সুপ্রিম কোর্টে এসএসসি মামলা শুনানি পিছিয়ে গেল পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে এসএসসি মামলা। মঙ্গলবার প্রধান বিচারপতি বেঞ্চে শুনানি হবে। আজ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ মামলায় শুনানি হলো না সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেশের আশায় ছিলেন চাকরিহারারা। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে এই এই মামলার অপেক্ষায় ছিল গোটা রাজ্য। তবে আজ মামলাটি শুনানি হলো না, আগামীকাল শুনানির জন্য উঠবে কিন্তু এই মামলাটি। কালকে দুই নম্বর নম্বরে শোনা হবে বলে কিন্তু জানা গেছে। আজ সময়ের অপেক্ষা আজ সময়ের অভাবেই কিন্তু এই মামলাটির শুনানি সম্ভব হয়নি বলে কিন্তু জানা যাচ্ছে। এর আগে গত উনতিরিশে এপ্রিল এই মামলার শুনানিতে কিন্তু দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া অতিরিক্ত পদ তৈরির জন্য জড়িতদের বিরুদ্ধে কিন্তু সিবিআই আপাতত কোনো ব্যবস্থা নিতে পারবে না বলেও কিন্তু জানিয়েছে সর্বোচ্চ আদালত। তবে চাকরিহারাদের জন্য তেমন কোনো স্বস্তির খবর আসেনি। আজ আজ কি নতুন কোনো নির্দেশ দেবেন দেশের প্রধান বিচারপতি? গোটা রাজ্যে তাকিয়েছিল কিন্তু সেই দিকে। যদিও শুনানি পিছিয়ে গেল। বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চ মামলাটি শুনানি ছিল এবং মামলা মামলাটি তিরিশ নম্বরে ছিল। রাজ্য সরকার তথা চাকরিহারাদের আইনজীবী আশা হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ মিলে মিলবে এবং গত শুনানির সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মন্তব্য করেন, এত সংখ্যক চাকরি বাতিল এটা বড় সিদ্ধান্ত। যদি আদালতের কাছে অন্য উপায় না থাকে তাহলে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। শুনানিতে কিন্তু প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় আরও বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। তার আরও পর্যবেক্ষণ এবং বেআইনিভাবে কিন্তু নিয়োগ এবং নিয়োগ হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই, তাই যথাযথ তদন্ত হওয়া দরকার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট এবং এসএসসির আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন। যতদিন না সরকারি কর্মচারীরা যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন যতদিন না চাকরি ফেরত পাচ্ছেন প্রতিদিনের আপডেট কিন্তু দিতে দিতে থাকবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনারা চাকরি পাওয়ার পরেও চাকরি ফেরত পাওয়ার পরেও কিন্তু বেতন বৃদ্ধি, ডিএ যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট কিন্তু প্রতিদিনের দেওয়া হয়, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.